গুড মর্নিং বন্ধুরা, welcome to a new blog. আপনারা দেখছেন Sudipta Personal Diary, আর সাথে আমি থাকছি মমতা। ডোডো সকালবেলা ব্রেকফাস্ট করে স্নান করে ব্যালকনিতে বসে বসে ভিউ এনজয় করছে। আমি ওকে নামিয়ে দিয়েছি কারণ ও একটু বাইরে গিয়ে ছোটাছুটি করবে, আর সাথে ওর হাতে আছে গাজর। এখানে আমার রান্নার তোড়জোড় শুরু হয়ে খানিকটা রান্নাও করে ফেলেছি, কারণ সুদীপ্ত আজকে একটু বেরোবে। এখানে আমার শিম ভাজা, ভাত, ডিম কষা, এই রান্নাটা আমি সকালবেলা আর্লি মর্নিং করে ফেলেছি, কারণ সুদীপ্তকে ব্রেকফাস্টে আমি ভাত খাইয়েই পাঠাবো। আর এখানে বাঁধাকপি কেটে রেখেছি, বাঁধাকপিটা লাস্টে করব। এখানে দুধ দিয়ে গেছে, দুধটা চলুন গরম বসিয়ে দিই। দুধটা গরম বসিয়ে দিই। এখানে ছেলের রান্নাও বসিয়ে দিয়েছি, যতটা পেরেছি সকালবেলা উঠে আজকে তাড়াতাড়ি কাজ করে নিয়েছি, যেহেতু বেরোনোর আছে সুদীপ্ত, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি উঠে কাজকর্ম সেরে ফেলেছি। দুধটা গরম বসাতে বসাতে এখানে আমি আমার জন্য বানিয়ে নেবো একটু চা। দুধ চা খেতে আমার বরাবর খুব ভালো লাগে, তাই দুধ চা ছাড়া কিন্তু আমি একদমই চা খাই না বা পছন্দ করি না। আর একটু দুধ অ্যাড করে দিলাম দুধ চায়, দুধটা যতটা দেওয়া যায় চাটা কিন্তু ততটাই ভালো লাগে। এখানে আমি ভাতটা রেডি করে রাখছি, কারণ যাতে এসেই বসে পড়তে পারে খেতে। ভাত দিয়ে দিলাম, একদম গরম গরম ধোয়া ওঠা ভাত। গরম ভাত যাই দিয়েই খান না কেন তাতেই কিন্তু অমৃত বলে মনে হবে ভাত। আর এখানে আমার চাটা রেডি হয়ে গেছে, চা আর দুধ দুটো একসাথে বসিয়ে দিয়েছি। দেখুন এখানে আমি দিয়ে দিয়েছি ডিম আর শিম ভাজা। শিম ভাজা খেতে সুদীপ্ত ভীষণ ভালোবাসে, সারা শীতটা খাবে। এখানে আমার ছেলে বাবা এসেছে বলে ছোটাছুটি করছে, আর এদিকে আমাদের গ্যারেজটা কাজ শুরু হয়েছে। এটা না আমাদের শোরুমে কনভার্ট হবে। আমাদের এখানে শোরুমটা স্টার্ট করব প্ল্যান আছে, তো তার জন্য সমস্ত কিছু এখানে কাজ চলছে, দু একদিনে কমপ্লিট হয়ে যাবে কাজটা। সুদীপ্ত এসে গেছে, আমার জন্য পাউরুটি এনেছে। আমি বলেছিলাম আমি পাউরুটি খাবো। যারা কাজ করছে ওনাদেরকে একটু চা আর বিস্কিট দেবো। এদিকে আমার ছেলে এসে বায়না করছে বিস্কিট দাও, ওই যে বাবার পেছন পেছন দৌড়াচ্ছে। ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই, তারপর বাকি কাজগুলো একে একে করব। ছেলে তো সারাদিন ছোটাছুটি করবে, কারণ হচ্ছে বাড়িতে কি হচ্ছে সেটা জানার ওর বেশি কৌতূহল। এই বয়সে কৌতূহল থাকাটাই স্বাভাবিক, ওর একটু বেশিই কৌতূহল, ওরা কি করছে, গ্যারেজটায় কি হচ্ছে, ও ওর যে স্টলারটা আছে সেটা কোথায় রাখবে। চলুন চাটা ছেঁকে নিই। চাটা ছেঁকে নিয়ে না একবারে খেতে বসে পড়বো। দুজনে সবসময় একসময়ই খাই তো আমরা, তাই একা একা খেতে খুব একটা ভালো লাগে না, তাই একবারে নিয়ে বসে পড়লাম। এই সময় দু চার কথাও হয়ে যায়, গল্পও হয়ে যায়, খাওয়াও হয়ে যায়। আর ছেলে তো আমার সাথে আছেই, ওকে আগে দিতে হবে খেতে কিছু একটা। আমরা খাচ্ছি, ওকে না দিলে খুব চাপের বিষয়। এই যে এসেছে, আমার ফোন নিয়ে এসছে, গান শুনবে, হাতে বিস্কিট আছে, তাই এখন আর বসলো না, এই যে ছোটাছুটি করছে।
সুদীপ্ত বেরোচ্ছে, সাথে আমরাও বেরিয়ে যাচ্ছি।
তুই কোথাও যাচ্ছিস না কিন্তু, তুই আমার সাথে যাচ্ছিস,
আমরা বাজারে যাব আর ও বেরিয়ে যাবে ওর কাজে।
তুই মায়ের সঙ্গে যাচ্ছিস আর আমি যাচ্ছি কাজে।
তিনজন একসাথেই বেরিয়ে পড়লাম, একই রাস্তায় যাব।
নাহলে আবার তুই বকবি।
ও টোটোতে উঠে পড়বে আর আমরা বাজারের দিকে চলে যাব।
একটু দেখে শুনে করে দে। ওই বলেই তো নতুন মেশিন নিয়ে আসলাম, পুরোটা দিলাম না।
এই যে দেখুন আমাদের কাজটা এখনও পুরো হয়নি, দু একদিনে পূরণ হয়ে যাবে কাজটা।
এটা পুরো মেশিন বলো।
তখন আমি একদিন ভালো করে ফ্রন্ট থেকে ব্যাক থেকে দুই দিক থেকেই দেখাবো।
ও আচ্ছা আচ্ছা, ওই বলছিল। হ্যাঁ, বিপিএল কোম্পানি। এইটা কি সাদা করে তারপর
বেশি সময় লাগবে না বলেছে, খুব তাড়াতাড়ি করে দেবে। আর আমরাও খুব তাড়াতাড়ি আমাদের যে শাড়ির বিজনেসটা আছে সেটার শোরুমটা এখানে ওপেন করে দেবো, সেরকম প্ল্যান আছে।
খারাপ লাগবে না তো? এই নিয়ে যাও, একে তাড়াতাড়ি নিয়ে যাও।
বাজারে ঢুকবো তার আগেই ছেলে বলছে ডাব খাবে। এই যে ভদ্রলোককে দেখছেন, এর থেকে প্রায় আমার ছেলে ডাব খায়। ডাবটা না খুব ভালো দেয়, যেমনই ডাব থাকুক সব থেকে সেরা ডাবটা কিন্তু আমার ছেলে গেলে দেবে। আমরা প্রায়শই ওকে খাওয়াই, তো আজকেও নিজে থেকেই বলছে মা ডাব খাবো। আমি বললাম ঠিক আছে চল খাবি। তো গিয়ে বললাম কাকু একটা ভালো দেখে ডাব দাও তো। কাকুকে দায়িত্ব নিয়ে একদম সুন্দর দেখে একটা ডাব বার করেছে, মানে যেটা খুব ভালো জল থাকবে। তো কাটছে, বলছে আমাকে, বলছে দেখো ভিডিও করবে, আমি কাটছি, ভালো ডাব দিচ্ছি। আমি বলছি ঠিক আছে করবো। তাই জন্য আমি আর কি ভিডিও করছি। উনি দেখাতে চাইছেন যে কত ভালো ডাব দেয়। আমাকে বলছে এটা ফটো তুলে রাখো, অনেক জল আছে, তোমার ছেলে খাবে বলেছো, তাই আমি ভালো দেখে দিচ্ছি। সত্যি ডাবটা না খুব ভালো, অনেক জল ছিল। এই দেখুন পুরো ভরা জল একদম, আর একটা পাতলা নরম শাঁস আছে। এই শাঁসটা সুদীপ্ত খেতে খুব ভালোবাসে, তো ছেলেকে দেবো বলে স্ট্র দিয়ে দিচ্ছি যাতে ঠিক করে খেতে পারে। কাকু নিজেই দায়িত্ব নিয়ে ধরে আছে, বলছে আমি খাইয়ে দেবো, কোনো চিন্তা নেই, তুমি বাজার করে আসো। না ঠিক আছে। আমি ওকে জলটা এখানে দাঁড়িয়ে খানিকটা দেখি কতটা খায় না খায়, তারপরে আমি বাজারে চলে যাব। বাজারে চলে এসেছি, বাজারে এসে গেছি। আজকে বিশেষ কিছু নেওয়ার নেই, একটু বেশি করে আলু নেবো। আমি আগের দিন আলু নিতে এসেছিলাম, পুরোনো আলুটা না পাইনি। নতুন আলু আমি খুব একটা নিই না, নতুন আলুর কোনো স্বাদ হয় না। তাই যতদিন পুরোনো আলুটা পাওয়া যায় আমি চেষ্টা করি ততদিন এই পুরোনো আলুটা নিয়ে যাব। তার জন্য আগের দিন এসেও আমি নিইনি যে না থাক, পরের দিন যখন আসবে তখনই এসে নিয়ে যাব, সেই পারপাসে আজকে এসেছি। আর একটু কাঁচা সবজির দিকে দেখব, যদি ঠিকঠাক কিছু পাই তাহলে নেবো। এখানে রাঙা আলু দেখতে পেয়েছি, রাঙা আলুটা একটু ছেলের জন্য নেবো। আমি ওকে ছোট্ট থেকে একদম প্রচুর পরিমাণ রাঙালু খাওয়াই, আর ওনা খুব পছন্দ করে, তাই একটু রাঙালু নিয়ে নেবো। শীতকালে বাজার করতে এলে না আমার মনটা খুব ভরে যায়, চারিদিকে এত কালারফুল সবজি, তাই না? বাজার কমপ্লিট, একটু ভোলার দোকানে এসেছি, কয়েকটা জিনিস নেওয়ার আছে। ভোলার দোকান থেকে কয়েকটা জিনিস নিয়ে বাজারে চলে যাব। কিন্তু ছেলের আবার ডিমান্ড কি, ছেলে খাবে মটর ভাজা। তাই পাশের একটা দোকানে এসেছি, ও আগের থেকে পয়সাটা আমার থেকে নিয়ে নিয়েছে, ও নিজে হাতে করে পয়সাটা দেবে, দিয়ে তারপরে মটর ভাজা কিনবে। ঠিক আছে, আমি ওকে দিয়েছি। তাই দেখুন না বারবার বলছে দাও দাও আমাকে দাও আমাকে দাও। এই কথাগুলো শুনতে না খুব ভালো লাগে। আমি তাই জন্য দিয়েছি যে নে, নিজে হাতে করে মটর ভাজাটা নে, কেন এই যে কতক্ষণে ওকে দেবে, তাকিয়ে আছে, অন্যদিকে চোখ ওর সরছে না। দেখুন না, এই মটর ভাজাটা খেতেও খুব ভালোবাসে। এখন গিয়ে দেবো টুকটুক টুকটুক করে অনেকক্ষণ ধরে এই মটর ভাজাটা নিয়েও টাইম স্পেন্ড করবে। এই যে কি করে নামবে বুঝে পাচ্ছে না। এই যে দেখুন না, এই তো দেখতে পাচ্ছি আমি, এই তো এই তো এইটা তোল আগে, দোলনায় বসার জিনিসটা তোল, এটা তোল, দেখ টাওয়াল আছে, বার কর, পাত এখানে নিচে পাত ভালো করে পাত, পাত পারবি, চেষ্টা কর, আমি একটু হেল্প করে দিচ্ছি, তুমি ওদিকটা করো, ঠিক করে নাও। হুম, ওদিকটা পাতো, ওদিকটা পাতো,
Thank you,
Hmm. Welcome.
thank you.
Hmm. এগুলোকে
খাওয়াও খাওয়াও।
এগুলোকে
ওদিকগুলো খাওয়া যায় না, ভেতর দিকগুলো খাওয়া।
এগুলোকে
হুম, আমার পেন্সিল নাই।
বাবাকে দাও,
এটা
দাও বাবাকে দাও।
হ্যাঁ, কোথায় গেল? আমার হাতে লেগে গেছে। দাও।
এখানে আমাদের ডিনার হচ্ছে, আজকে ডিনার আছে সরু চাকলি। এই শীতকালে রাতের বেলা প্রায় সরু চাকলি করে থাকি, আর ঝোলা গুড় দিয়ে খাই, দারুণ লাগে খেতে। গরমকালে তো আর এইসব খাওয়া যায় না, তাই শীতকাল যতদিন আছে একদম এই শীতকালে আমরা পুরো উপভোগ করি, অনেক ধরনের জিনিস বানাই। এবারে খুব একটা বানানো হয়নি, তবে গোলা রুটিটা চলছে। করতে যাব তার আগে আমার ছেলে কোন কোন বোতলগুলো খালি আছে দায়িত্ব নিয়ে নিয়ে যাচ্ছে। এই কাজটা রোজ দিন করে থাকে, শুধু খালি বোতলগুলো নিয়ে যায় সেটা না, আমি বোতলগুলো যে ভরে দেবো সেগুলো ও দায়িত্ব নিয়ে ঘরে নিয়ে এসে রাখে। এখন থেকে অনেক ছোট ছোট কাজ আমার ছেলে কিন্তু খুব সুন্দরভাবে করে থাকে, পারফেক্ট একদম। যে কাজটা করবে আমার ছেলে সেই কাজটা একদম কিন্তু পারফেক্ট হবে। এই ছোট ছোট কাজগুলো এক একদিন ওকে বড় কাজ শেখাবে। কি বাবা এটা
মন্দির
কে পড়ে এরভাবে মেহেন্দি? হ্যাঁ, কে পড়ে গো? দেখি দেখি দেখি, কে পড়ে এরম ভাবে মেহেন্দি? কাকে দেখেছে এরম ভাবে পড়তে?
দুটোকে দিতে
বাবা, আমার ছেলে কি ভালো মেহেন্দি পড়েছে গো, দারুণ লাগছে গো।
আবার।
আবার আবার, ও দারুণ দারুণ।